হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম খুবই সুন্দর একটা রেসিপি। তো এই রেসিপিটি যে তোমরা দেখতে পাচ্ছ এখানে একদম লাল টকটকে, কিন্তু এটা কিন্তু আমি নুন মরিচ হলুদ দিয়ে বানাইনি, এটার পিছনে অন্য কোনো কারণ আছে। তো যাই হোক, আর এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা তো ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এই রেসিপি। আর খুব সহজভাবে বানিয়ে তোমরা গরম গরম ভাতের সাথে এক থালা না দুই থালা ভাত খেয়ে নিতে পারবে, কোনো কথাই হবে না। তো চলো দেখে নাও খুব সহজ পদ্ধতিতে আজকের রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব, আর খুব কম সময়ের ভিতরে এই রেসিপিটি তোমাদের দেখাবো। তো প্রথমে আমি এখানে একটা সসপ্যান নিয়েছি, সসপ্যানের মধ্যে দিয়ে দিলাম পানি, পর্যাপ্ত পরিমাণে আমি পানি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ডিম, আমি এখানে 4টার মতো ডিম দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ছোট ছোট সাইজের আলু। তো আলু যে কোনো আলু হলে হবে। তো আমি ডিমগুলো সিদ্ধ করে নেব আর আলুগুলো সিদ্ধ করে নেব, তার জন্য একসাথে সবগুলো দিয়ে নিলাম। তো যাই হোক, আমি এখন ভালো করে এগুলোকে সিদ্ধ করে নেব। আমি যে তরকারিটা রান্না করব তার জন্য এখানে আমি একটা পেস্ট বানিয়ে নেব মশলা দিয়ে। তো দিয়ে দিলাম গোটা ধনিয়া, তারপর দিয়ে দিলাম মৌরি আসরা মৌরি, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ পাকা আর সবুজ কালার দুটা দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আধা বিট নিয়েছি, বিটগুলো টুকরো টুকরো করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, আর এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। এটা আমি ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো আমি ওদিকে পেস্টটা বানিয়ে নিয়েছি, এখন আমি ডিমগুলো ভেজে নেব। তো সামান্য তেলের উপরে ডিমগুলো ছেড়ে দিলাম। আমি 3টা ডিম এখানে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তারপর আলুগুলো আমি কেটে নিয়েছি, আর যেগুলো ছোটো আছে সেগুলো কেটে নিইনি। আলু আর ডিমগুলো আমি একসাথে ভালো করে ভেজে নেব। তো আলু ভাজার মধ্যে আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো আমি এরকম করে ভেজে নিই, আর ডিমের কালারটা খুব সুন্দর আসে, তো সেই জন্য। তারপর আমি ওই ডিম ভাজা ডিমগুলোর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম এই যে বিটের যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো যাই হোক, নুন মরিচ যা যা লাগবে আমি সব কিছু এখানে দিয়ে দিব। আমি এটাকে সোমবার দিলাম না, ঠিক এরকম করে আমি রান্না করব। আজকে নতুন পদ্ধতিতে রান্নাটা করে তোমাদের সাথে শেয়ার করব। তো তারপর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন, যে পরিমাণে নুন লাগবে সেই পরিমাণে নুন দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম কাঁচা সরষের তেল। তো তোমরা এরকম করে একদিন বানিয়ে খেয়ে দেখবে, তোমরা ভাবেও না যে এরকম করে বানিয়েছে এটা খেতে কেরম হবে। তো তোমরা ট্রাই করে দেখতে পারো কীরকম হয়। তো যাই হোক, কিছুক্ষণ সময় আমি কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম আমি পানি। তো দেখতে পাচ্ছ এখানে একদম লাল টকটকে হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ বিটের তরকারি। তো এখন আমি এগুলোকে ভালো করে জাল দিয়ে নেব। তো বন্ধুরা, আরও একটা কথা বলতে ভুলে গেছি, তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে কোনো দ্বিধাবোধ না করে একটা টুকুস করে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও। তো যাই হোক, আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে জাল দিয়ে নিয়েছি, আর ঝোলটা আটে গেছে, এই যে দেখতে পাচ্ছ একদম কমে গেছে। এই অবস্থায় আমি এগুলোকে নামিয়ে দেবো। তারপর দিয়ে দিয়েছিলাম আমি 3টা 4টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে ভালো লাগে, যার যার ঝাল কম হবে সেটা খেয়ে নেবে, কাঁচামরিচ দিয়ে ভাত খাবে। তো যাই হোক, এই যে আমি এখন অন্য একটা পাত্রে আজরিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ একদম খামা খামা হয়ে গেছে, দেখতে কিন্তু ভালো লাগছে, এটা খেতেও কিন্তু ভালোই লাগে। তোমরা অবশ্যই এই দিনে ট্রাই করে দেখতে পারো, কারণ বিট বছরে একবারে পাওয়া যায়, সারা বছর পাওয়া যায় না, সেই জন্য বললাম। তো যাই হোক, আমার রান্নাটা কোনো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি খেয়ে নেবো। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবে। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি তোমাদের থেকে, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। ততটা তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো সবসময়।